নূরানী ৩য় শ্রেণির শিক্ষার্থী, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমাদেরকে আজকে উপর নিচ যোগ করো কিভাবে করতে হবে তোমাদেরকে আজকে শিক্ষা দিব। যোগ অঙ্ক দুইভাবে সাজানো যায়। প্রথমত উপর নিচ, অর্থাৎ উপর নিচ অঙ্ক আমি যেভাবে সাজাইছি, এই যে দেখা যায় যেভাবে ব্ল্যাকবোর্ড সাজিয়ে নিয়েছি, এভাবে হলো উপর নিচ।
হাত লাগিয়ে ঘুমো।
এরপর হচ্ছে পাশাপাশি। আমি তোমাদেরকে আজকে উপর নিচ এইভাবে অঙ্ক সাজানো হয়। আজকে তোমাদেরকে উপর নিচ অঙ্ক কিভাবে শিক্ষা দিতে হয় তা শিক্ষা দিব। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকো। যোগ অঙ্ক ডাইন দিক থেকে শিক্ষা দিব, অঙ্ক ডাইন দিক থেকে করতে হবে। 5 আর 2 6 7, 7 আর 2 8 9 9, 4 আর 1 5, 5 আর 2 6 7, 7 আর 2 8 9, 9 আর 2 10 11, 1 10 1 11, অর্থাৎ 11-র 1 হাতে রয়ে গেছে 1, সংখ্যা না থাকার কারণে এই 1-এর 1। উত্তর 1179 যোগফল। এখন এটা 4 আর 3 7, 7 আর 2 8 9, 3 আর 2 5, 5 আর 3 8, 4 আর 2 6, 6 আর 2 7 8। আমরা যোগফল পেয়েছি, উত্তর যোগফল 889। যোগফল আমরা পেয়েছি 889।